আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় একটু ভিন্নতর কিছু করে থাকি বাজেটের ভিতর। তেমনি আজকের যে কালেকশনগুলো আছে দেখেন, এতদিন দেখাইছি আপনাদের কটনের কালেকশন, আজকে থেকে শুরু হয়ে গেছে জর্জেট এবং সিল্কের কালেকশনের মেলা। তো বিগত যে ভিডিওগুলো আসবে সেগুলোর মধ্যে আপনারা জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। আজকের এখনকার যে ভিডিওটা থাকবে এটা হচ্ছে আপনাদের লাক্সারি প্যাটার্নের পিটানো কাজ করা অল ওভার গর্জিয়াস সিল্কের মধ্যে। হ্যাঁ, অনেক বেশি গর্জিয়াস ভাবে কারচুপি কাজ করে, স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, তিনটা প্যাটার্নের কাজ একসাথে অ্যাটাচ করা থাকবে। যে ডিজাইন ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যে প্রিন্ট ভালো লাগবে সেটাই নিতে পারবেন। তবে এখানে চারটা করে কালার আছে, আপনি যদি চান যে চার কালার চারটাই নেবেন, প্রত্যেকটা কালারই সুন্দর, আপনি চারটা নিতে পারেন। অথবা যদি বলেন যে একটা একটা করে নেবেন, এভাবে মিলাই জিলাই নেবেন, সেটাও পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে থাকি বেস্ট একটা প্রাইসের ভিতর। সর্বনিম্ন 10 থেকে 12 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আমাদের ঠিকানা বান্টি বাজার ভুলতাগাউসি থেকে সামান্য একটু সামনে শেখের চর বাবুরহাটের আগে হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সুতরাং আর বিলম্ব নয়, চলে যাচ্ছি আমরা আমাদের কালেকশনে। এটা হচ্ছে যেহেতু সিল্কের মধ্যে, সেহেতু এটার মধ্যে ইনারের কাপড়ের প্রয়োজন হবে না। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা থাকবে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াস ভাবে লাক্সারি প্যাটার্নের পিটানো একটা কাজ করা আছে। হ্যাঁ, সালোয়ার কাপড় আলাদা দেওয়া আছে, ইনারের কাপড় লাগবে না। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, সম্পূর্ণ দোপাট্টা দুই প্রান্তে কাটওয়ার্কের কাজ করা আছে এবং অল ওভার দোপাট্টাতে একেবারে লাক্সারি প্যাটার্নের পিটানো কাজ করা আছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ, একেবারে রিজনেবল একটা প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য বেস্ট জিনিসটাই দিতে একদম রিজনেবল একটা প্রাইস। আর হাসিব পারফেক্ট ফ্যাশনের যে সমস্ত কাস্টমার গ্রাহকগণ আছে সবাই বেস্ট জিনিসটাই ডিজার্ভ করে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশন, এত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইস। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা করে কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট আকারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যোগোপযোগী, মানসম্মত, যথাযথ প্রিমিয়াম পরিপূর্ণ কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। কথা দিচ্ছি এই প্রোডাক্টগুলো 1500-1600 টাকা আমি হাসিব পারফেক্ট ফ্যাশন বিগত সালে বিক্রি করছি। এবছর আমরা হচ্ছে গিয়া কমে আনতে পারছি, আপনাদেরকে কমে দিতে পারবো। এগুলো হচ্ছে বহিরাগত প্রোডাক্ট, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট না, এগুলো হচ্ছে দেশের বাইরের প্রোডাক্ট। সেজন্য অনেকে ইন্ডিয়ান বলে, অনেকে পাকিস্তানি বলে, বিভিন্ন দেশের নাম বিক্রি করে খায়। ভাই এত নাম বিক্রি করার দরকার নাই, কোয়ালিটি হচ্ছে মূল কথা। আমরা সবসময় অ্যাকুরেট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা দোপাট্টাটাও কিন্তু সিল্কের মধ্যে থাকবে। হ্যাঁ, এটা দোপাট্টাটাও কিন্তু সিল্কের মধ্যে থাকবে। দেখেন কত বড় একটা দোপাট্টা, একেবারে সুপার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একেবারে যোগোপযোগী ট্রেন্ডি এই ডিমান্ডিং কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 একমাত্র আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের এখানে সুবিধাটা হচ্ছে আপনি সপ্তাহে যে কোনো দিন আসতে পারেন, 7 দিনই খোলা থাকে। হ্যাঁ, যে কোনো দিন আসতে পারেন, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যে কোনো দিন এসে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, দেখে দেখে আপনার মতো করে আপনি এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে ট্রেন্ডি ট্রেন্ডি এই কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। শতভাগ গ্যারান্টিযুক্ত এই প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তায় সেল করতে পারবেন, একেবারে খুবই কমফোর্ট ফিল করবে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করে তারা বলতে পারবে যে কতটা প্রিমিয়াম এই কালেকশন আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কীরকম রিজনেবল একটা প্রাইসের ভিতরে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ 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 একমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম চিপ রেট রিজনেবল একটা প্রাইসের ভিতর। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একেবারে ফ্রি সাইজ কিন্তু। মোট কথা হচ্ছে এগুলো যে কোনো ধরনের মানুষ, যে কোনো বয়সের মানুষ, যে কোনো বর্ণের মানুষ এগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রোডাক্ট শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। বাংলাদেশের মধ্যে নিজস্ব তত্ত্বাবধানে ইম্পোর্ট করা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরাই দিচ্ছি। দেখেন ওভার সাইজ, দোপাট্টার যে সাইজটা আছে একেবারে ওভার সাইজ। কোনো প্রোডাক্ট নিয়ে কোনো ইনশাল্লাহ কমপ্লেন আপনাকে শুনতে হবে না, কারো কোনো কটু কথা শুনতে হবে না, একেবারে পারফেক্ট একটা কোয়ালিটি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম চিপ রেটের ভিতরে। দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার বা বোতল গ্রিন কালার। দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মন ভরে যাওয়ার মতো প্রোডাক্ট। এগুলো দেখলে কার না ভালো লাগে। যদি আমি আমার প্রিয় বোনদেরকে বলবো, যদি আপনার কারোর সাথে ঝগড়া টগড়া করে মন খারাপ থাকে তাহলে আমার এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? মন ভালো হয়ে যাবে। এত সুন্দর ড্রেস, এগুলো দেখলেই মন ভালো হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম একদম রিজনেবল একটা প্রাইস। দেখেন বেস্ট কোয়ালিটি সম্পন্ন বেটার পারফরমেন্স যুক্ত এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল একটা প্রাইস। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্ট মনে করেন যে নিয়ে তৃপ্তির সাথে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তুলনামূলকভাবে অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন কালেকশন এবং অনেক বেশি রিজনেবল একটা প্রাইস আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সুতরাং আমি একটা কথা বারবারই বলি, হাসিব পারফেক্ট ফ্যাশন কথায় নয় কাজে বিশ্বাসী, কোয়ালিটি তার প্রমাণ। আসুন দেখুন বুঝুন তারপরে প্রোডাক্ট কিনুন, দুইটা কথাই আমার সবসময় থাকে। আসবেন দেখবেন জেনে বুঝে মেনে তারপরে প্রোডাক্ট নেবেন। ভাই আমরা কোনো উল্টাপাল্টা কথা বলে প্রোডাক্ট বিক্রি করি না, জেনুইন যে কোয়ালিটি আছে সেই জিনিসটাই আপনাকে আমি দিব। আমার ভিডিওতে যা দেখবেন অ্যাকুরেটলি অন the spot আপনি সেম জিনিসটাই পাবেন। সুতরাং হাসিব পারফেক্ট ফ্যাশনকে নিয়ে কোনো কনফিউশন না, হাসিব পারফেক্ট ফ্যাশন নিয়ে ডাইরেক্ট সিলেকশন, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ডাইরেক্ট বিজনেস, কোনো অন্যরকম মাধ্যম নাই। সুতরাং সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যারা এখন পর্যন্ত আমার সাথে কাজ করেন নাই ভাই, অন্তত 12 পিস প্রোডাক্ট স্যাম্পল নিয়ে আপনি আমার সাথে শুরু করেন ইনশাল্লাহ আপনার ব্যবসার উন্নতির উন্নতি ইনশাল্লাহ আমরা কামনা করি। এবং যতটুকু সম্ভব আপনি ব্যবসাকে ডেভেলপ করতে কতটা কি লাগবে সেই ধরনের সমস্ত বুদ্ধি চিন্তা পরামর্শ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। সুতরাং সবার প্রতি আমার পরিশেষে একটাই আহ্বান, যদি সম্ভব হয় সরাসরি স্পটে এসে আমার কোয়ালিটি দেখে নেবেন। যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তায় ঘরে বসে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দেখা হবে আবারও কোনো একটা নতুন ভিডিওতে ভিন্ন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।